সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া এবং পুরুলিয়া সফরকালীন দুর্গাপুর সার্কিট হাউসে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়ালকে দুর্গাপুর পশ্চিম বিধানসভার সাংগঠনিক দায়িত্ব দেন। আর আজ জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটক যে দুটি সংস্থার কর্তাদের সঙ্গে কথা বলতে যান, সেটি এই বিধানসভার মধ্যেই পড়ে। তাকে আমন্ত্রণ না জানিয়ে কেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক চলে গেলেন তা নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন বিশ্বনাথ পারিয়াল। তিনি জানিয়েছেন, কেন সুপ্রিমোর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি চলে গেলেন। তিনি আরও বলেন যে দাদা ভাইয়ের দল নয় এটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। আসলে নগ্ন দলবাজি আর দলের থেকে দলকে লোকসভা নির্বাচনের আগে দুর্বল করার চক্রান্ত শুরু হয়েছে। দলের সর্বস্তরে তিনি এই অভিযোগ করেছেন, কারণ যাদের সাথে শ্রমিকের একটা বড় অংশ নেই। যদিও বিড়ম্বনা এড়াতে জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক জানান যে সবাইকে নিয়েই আমাদের চলতে হবে, আজ শ্রমিকদের স্বার্থে তারা কথা বলতে এসছেন, এর মধ্যে ভুল কিছু নেই।
তো সবাই, উনি তো আমাদের লিডার নিশ্চয়ই, এবং যারা আমাদের লিডাররা রয়েছেন তাদের সকলকে মিলেই কাজ করতে হবে। আমাদের দলের যাতে আগামী লোকসভা নির্বাচনে আমাদের ভালো রেজাল্ট হয়, তো সেই হিসাবে আমি দায়িত্ব, উনি আগেও ছিলেন, উনি আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা নেতা তাই আমরা সকলে মিলেই একসাথে কাজ করি।
কিন্তু আমরা জানি তৃণমূল নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি এখন ভুল বকছেন, তার কথা তার নেতারাই শুনছেন না। এর থেকে প্রমাণিত দলটার অবস্থা কোথায় দাঁড়িয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।